গত কয়েক মাস ধরেই জম্মু ও কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলা এবং এর জেরে ভারত পাকিস্তান সীমান্তে চলছে উত্তেজনা। রক্তক্ষয়ী সংঘর্ষ, বন্দুকযুদ্ধ আর বিমান হামলায় বহু সামরিক ও বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন শত শত। এই সংঘাত সাময়িকভাবে থামলেও হুমকি পাল্টা হুমকির লড়াই যেন আরও তীব্র হয়েছে। এই উত্তেজনার পারদ আরও চড়িয়েছেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। গত 3 অক্টোবর রাজস্থানের একটি সেনাপোস্টে তিনি সোজাসাপটা জানিয়েছেন, যদি পাকিস্তান মানচিত্রে তার স্থান ধরে রাখতে চায়, তাহলে সন্ত্রাসবাদকে সমর্থন করা বন্ধ করতে হবে। তার হুঁশিয়ারি আরও কঠোর ছিল, এবার কোনো সংযম নয়, প্রয়োজনে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দেওয়া হবে। তিনি মনে করিয়ে দিয়েছেন, অপারেশন সিন্ধুর 1.0 এর সময়কার সংযম এবার দেখা যাবে না। ভাবুন একবার, কতটা কড়া বার্তা। আর এখানেই শেষ নয়, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংও সুর চড়িয়েছেন। গত 2 অক্টোবর গুজরাটের ভুজ সীমান্ত চৌকিতে সেনাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, পাকিস্তান যদি স্যার ক্রিক এলাকায় আগ্রাসন দেখায়, তবে এমন জবাব দেওয়া হবে যা ইতিহাস এবং ভূগোল দুটোই বদলে দেবে। তিনি 1965 সালের যুদ্ধের কথা উল্লেখ করে বলেছেন কিভাবে ভারতীয় সেনারা লাহোর পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তার হুঁশিয়ারি ছিল পরিষ্কার, করাচি পৌঁছানোর রাস্তা স্যার ক্রিকের ভেতর দিয়েও হতে পারে। তো এই স্যার ক্রিক আসলে কি? এটি ভারত ও পাকিস্তানের মধ্যে একটি বিতর্কিত সামুদ্রিক সীমান্ত এলাকা। এটি ভারতের কচ্ছ অঞ্চল এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশকে পৃথক করেছে এবং আরব সাগরে মিশেছে। আগে এর নাম ছিল বনগঙ্গা, কিন্তু ব্রিটিশ আমলে এক কর্মকর্তার নামে এর নাম হয় স্যার ক্রিক। কৌশলগতভাবে এই অঞ্চলের গুরুত্ব অপরিসীম, আর তাই এটি দুই দেশের মধ্যে বহু পুরনো বিবাদের কারণ। এই মুহূর্তে পুরো ভারত প্রস্তুত এবং স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা কোনো ছাড় দিতে রাজি নয়। এখন দেখার বিষয়, এই কড়া হুঁশিয়ারিগুলো পাকিস্তানের নীতিতে কী পরিবর্তন আনে, আঞ্চলিক শান্তি বজায় থাকে নাকি নতুন কোনো সংঘাতের দিকে আমরা এগোচ্ছি, সময়ই তা বলে দেবে। দর্শক, এই গুরুতর পরিস্থিতি নিয়ে আপনাদের কি মনে হয়? ভারত কি ঠিক পথে এগোচ্ছে, নাকি এই উত্তেজনা আরও বিপজ্জনক হতে পারে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। এমন আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।